হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি মিশরি কালেকশনে এবং মিশরি থেকে আজকে আমরা দেখব দারুণ কিছু কালেকশন।
স্ক্রিনশট দেওয়ার সময় দেবা।
আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো নেটের মধ্যে অনেক অনেক কালেকশন, লং আছে, শর্ট আছে, সেমি লং আছে, সব কালেকশন থাকবে ভিডিওতে।
মানে বিভিন্ন ডিজাইন আছে, দেখেন খুবই সুন্দর।
হ্যাঁ, সর্বপ্রথম এই যে আপনি শর্ট কালেকশনের মধ্যে এটা একটা দেখেন, এই যে এটা আপনি দশ থেকে বারো বছর বা চোদ্দ বছর বাবুদেরও হবে এটা আপনার।
দশ থেকে বারো বছর বাচ্চা,
আচ্ছা, দশ থেকে বারো চোদ্দ বছর, এখানে কি বাচ্চা বড় সবার জন্যই আছে, তাই না?
হ্যাঁ, এখানে অনেক অনেক কালেকশন আছে, সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। জি হ্যাঁ, আর এটা একটা আছে হুডি সিস্টেম, এই যে এটা হুডি সিস্টেম থাকবে, এটাও আপনার।
সব সাইজেই হবে। আপনাদের যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নেবেন। এটা হচ্ছে হুডি সিস্টেম, অনেক সুন্দর,
এই যে এখানে হুডি আছে, হুডি ছাড়া আছে, সব কালেকশন আছে, সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এটা সেমি লং, ঠিক আছে?
এটা বড় মেয়েদের।
এটা আপনি বড় মেয়েদের, যাকে মনে করেন পনেরো বছর আঠারো বছর, তাদের জন্য এগুলো হবে।
তাদের জন্য এটা হবে।
হুম, আর যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, সমস্যা নাই। যার যে সাইজ লাগবে সাইজ বলে দিবেন, আমরা ভিডিও কলেও দেখাই, সমস্যা নাই, দেখানোর সুযোগ আছে, অপশন আছে।
ভিডিও কলে দেখার অপশন আছে এবং যে সাইজটা লাগবে আপনারা সেটাই অর্ডার করতে পারবেন। এই যে এটা দেখেন, এক একটা কালারটা কিন্তু এক এক রকম, খুবই সুন্দর।
এই যেটা গোলাপি কালারটা দেখেন, এক একটা রকম। আর যেটা দেখবেন এক পিস, এটা কোনো কালার বা অন্য অন্য কোনো ইয়ে নাই, এক পিস করে হবে।
আমরা আসলে একটার ভিডিওতে এক পিস করে
জি হ্যাঁ,
হবে না, কিচ্ছু হবে না, যা দেখবেন ওয়ান।
ওয়ান পিস
যেটা দেখবেন ওয়ান পিস, এই জন্য আপনি বাম্পার অফার আর কি এই ভিডিওটাতে। যেটা দেখবেন মাত্র দুইশো টাকা পিস এখান থেকে।
এখন যেটা দেখাচ্ছেন।
হ্যাঁ, এখন যেটা দেখালাম সব দুইশো।
আচ্ছা, এখন যেগুলো দেখালো এগুলো কিন্তু দুইশো টাকা করে থাকছে এবং এখানে দাম কম বাড়া আছে, সেটা ভাইয়া বলে দিবে।
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। এই যে দেখেন, এই যে
যেটা আপনাদের ভালো লাগবে, এটা
এই দেখেন একবার ফ্রেশ।
এগুলো কোনো ফ্রেশ, এগুলো কোনো কাটা ফাটা বা দাগ এগুলো কোনো কিছুই নাই, আনসেটিং কারণের জন্য আপনার দুইশো।
একদম ফ্রেশ, অনেক সুন্দর, কোনো কিছুই নাই, দামটা কম।
হুম, স্টক শেষ, স্টক শেষ, সীমিত স্টক আছে।
আর এখন লাস্ট সময়, এই কারণে কিন্তু একদমই স্টক আউট করে দিচ্ছে ভাইয়ারা। যার লাগবে এই সুযোগটা মিস করবেন না, কারণ একটা কিন্তু সোয়েটার বা একটা জ্যাকেট কিন্তু এক বছর যায় না। আপনারা একটা নিয়ে রাখলে, স্টকে রাখলে অনেক দিন যাবে।
এই যে এটা হুডি সিস্টেম দেখেন, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।
দেখেন এটা খুবই সুন্দর এবং কালারগুলো এখানে কিন্তু কালারফুল, হ্যাঁ কালার আলাদা আলাদা আছে। দেখেন এক একটা কালার এক এক রকম থাকবে।
হ্যাঁ, বাসাই কি তো কালার। আর যেটা ব্লু কালার
যেটা আপনাদের ভালো লাগবে আপনার স্ক্রিনশট দিয়ে নেবেন। মাত্র দুইশো টাকায় পেয়ে যাচ্ছেন আজকের এই কালেকশনগুলো।
দুইশো টাকা পিস।
ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা আর এগুলোর দাম হচ্ছে দুইশো টাকা।
এই যে, আচ্ছা এটা দেখেন কালারটা দেখেন, জাস্ট লাইক ওয়াও।
অনেক সুন্দর।
আচ্ছা এটা একটা সেমি লং আছে, এটাও দুইশো।
দেখেন এখানে কিন্তু ফ্রি সাইজও আছে, আবার
যার যে সাইজ
এটা
আপনারা যে সাইজটা
লাগবে,
আপনার চল্লিশ আপ বডি।
লাগবে সেটাও নিতে পারবেন।
হুম, সাইজটা বলে দিলে হবে।
সাইজটা আপনারা বলে দিবেন যে কত সাইজে আপনারা নিতে চাচ্ছেন বা যেটা আপনারা পছন্দ করছেন এটা সাইজটা কত, সেভাবেও কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন।
জি,
আর যেটা দেখছেন সেটাই পাবেন
আচ্ছা দেখেন এই কালারটা দেখেন,
আচ্ছা, এটা থ্রি কোয়ার্টার হাতা কিন্তু আপনার, ঠিক আছে?
ইনশাল্লাহ।
একবার ফ্রেশ মাল, এটাও দুইশো।
থ্রি কোয়ার্টার দুইশো
এই ভিডিওতে যেটা দেখবেন, এখন যেটা দেখবেন সেটা সবই দুইশো।
দুইশো এই ভিডিও থেকে আপনারা যেটাই নেবেন দুইশো টাকাতে পেয়ে যাচ্ছেন। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না, শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এই যে এটা দেখেন,
নাম্বার দেওয়া আছে, এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। দেখেন এটা কিন্তু খুবই সুন্দর একটা কালার,
এটা কিন্তু পিছনে ফ্রক সিস্টেম, এই যে কুচা আছে, ঠিক আছে? স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।
পাঠিয়ে দিবেন, যেই নেবেন স্ক্রিনশট করে পাঠিয়ে দিবেন, যার যেটা প্রয়োজন।
কালারটা দেখেন,
এই
এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন মাশাআল্লাহ।
শর্ট লং সেমি লং যার যেটা লাগবে।
দেখেন প্রত্যেকটা কালেকশনই সুন্দর।
একদম ফ্রেশ মাল,
এটাও দুইশো।
এটাও দুইশো।
এই যে ব্ল্যাক কালার, সবারই পছন্দের কালার, সেমি লং এটা।
সেমি লং।
যদি ভালো লাগে দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এই যে ফ্রেশ,
যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। সকল প্রকার সুযোগ সুবিধা আছে, কিন্তু ভিডিও কলে তো দেখতে পারবে, তাই না ভাইয়া?
এটা চল্লিশ আপ বডি। যারা ফ্রি সাইজ নেবেন আপনার, হ্যাঁ হ্যাঁ ফ্রি সাইজ নেবে যারা, এটা
হ্যাঁ
এই যে যারা ফ্রি সাইজ নিতে চান তারাও নিতে
চুয়াল্লিশ পঁয়তাল্লিশ বডি আছে।
তাদের জন্য এগুলো
পারেন। দেখেন এগুলো কিন্তু একদম ফ্রি সাইজ, মাত্র দুইশো। দেখেন মাত্র দুইশো টাকাতে কিন্তু পেয়ে যাচ্ছেন এত সুন্দর সুন্দর কালেকশন।
হাতত তুলে দাও,
চেকের মধ্যে থাকবে, চেক আছে, এক কালার আছে, যার যেটা লাগবে।
হাতত তুলে দাও।
দেখেন এটা কত স্টাইলিশ, খুবই সুন্দর, একদম অফার আর পাবে না
লাস্ট মনে হয় অফার যাচ্ছে আপনার, এরপরে মনে হয় আর অফার আর সম্ভাবনা খুবই কম। তারপরে যদি ঠান্ডা পড়ে চাহিদা তো শেষ, মাল তো যা ছিল মোটামুটি শেষ আমাদের স্টক লোক।
থাকে। হ্যাঁ
আর যেগুলো যারা ফ্রি সাইজ চাইবেন
এই যে
দেখেন কত
তাদের জন্য।
এটা দেখেন, এই যে এটাও দুইশো।
সুন্দর, মাত্র দুইশো। এত সুন্দর সুন্দর কালেকশন আজকে দুইশো টাকাতে দিয়ে দিল, এটা কিন্তু বিশাল একটা অফার। এই অফারটা কেউ মিস করবেন না, দ্রুত
এই পিছনে গেটআপটা দেখে দাও,
আর এই পিছনের গেট আপটা দেখেন, এই যে কুচি সিস্টেম আছে, বেল্ট আছে, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।
অর্ডার করবেন। এই যে অনেক সুন্দর, যেইটা আপনাদের পছন্দ হবে আপনারা শুধু স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
আর যে এটার ডিজাইনটা দেখেন, এই যে
এই যে এটা দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর। মানে কালারগুলো কিন্তু আজকে বিভিন্ন কালারে আপনারা পেয়ে যাচ্ছেন, এক একটা কালার এক একটা ডিজাইন কিন্তু এক এক রকম থাকছে। যেটা যার ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশে কিন্তু ভাইয়ারা হোম ডেলিভারি দিয়ে থাকে এবং ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকায়, যেটা কিন্তু হুডি সিস্টেম।
এই যে এটা একটা হুডি সিস্টেম,
মানে আজকে মোটামুটি বিভিন্ন ডিজাইন আমরা দেখালাম, এক
এই যে এটা,
হ্যাঁ ওইটা দিও না।
একটা ডিজাইনের এক এক রকম, যেটা আপনাদের পছন্দ হবে।
ছেলেদের আপু, এতদিন তো মেয়েদের দিছি,
এই যে আর যে
আচ্ছা
ছেলেদের সীমিত, ছেলেদের সীমিত কিছু আছে, সৈকতের একটু করে দেখাও।
ছেলেদের, এই যে লাস্টে দেখেন, এই যে এটা ছেলেদের,
এখানে দাও।
এটা পরো, হ্যাঁ এটা একটু পরো তো,
এটা হচ্ছে ছেলেদের, যারা এই সাইজটা নিতে চাচ্ছেন নিতে পারেন। এই যে দেখেন অনেক সুন্দর,
যারা এই সাইজের, এই যে খয়েরি কালার একটা আছে,
এই যে
এটা ছেলেদের তাই না?
হ্যাঁ এটা দুইশো টাকা আপনার।
এগুলো ছেলেদের, হ্যাঁ
এটা
আর
এগুলো দুইশো,
দুইশো, আর এই
ছেলেদের এগুলো চারশো টাকা করে।
এগুলো চারশো, ছেলেদের গুলো চারশো।
এটা হচ্ছে চারশো টাকা। ছেলেদেরগুলো হচ্ছে চারশো টাকা।
এই যে এটা ছেলে মেয়ে উভয় পড়তে পারবে।
এই এখানে দেন,
হুম
এটা দুইশো টাকা না? ওটা দুশো দিছো না?
হ্যাঁ ওটা দুইশো।
হ্যাঁ হ্যাঁ এটা দুইশো, এটা দুইশো,
হ্যাঁ ওটা দুশো টাকা, সাইড চারশো। এটা ছেলে মেয়ে উভয় পড়তে পারবে, এটা চারশো।
আচ্ছা এটা হচ্ছে চারশো।
আর এটা চারশো।
এটা ছেলে মেয়ে উভয় পড়তে পারবেন। দেখেন খুবই সুন্দর, টু ইন ওয়ান।
এ টু ইন ওয়ান সবাই পড়তে পারবে। হ্যাঁ
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
এটা ছেলেদের
সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
এই যে এটাও কিন্তু ছেলেদের
ব্লেজার একটা বানাতে পাঁচ
এটাও ছেলেদের,
একবারে।
হাজার মজুরি,
অনেক সুন্দর এটা।
হুম
মাত্র চারশো।
এটাও কিন্তু চারশো টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন।
মাত্র চারশো।
যেটা আপনাদের ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, সমস্যা নেই।
দেন দেন দ্রুত দেন,
আছে করে দেন।
হুম
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
আর লাস্ট কালেকশন
এই যে এটা হচ্ছে আরও দুই
না না লাস্ট আরো আছে,
আর একটা আছে না,
তিনটা আছে,
বহুত আছে, লাও
ও বহুত আছে।
তুমি খালি দিতে থাকো এক করে।
খুবই সুন্দর, যেটা আপনাদের ভালো লাগবে।
এটা সেমি লং কিন্তু আপনার। হুম এগুলো চারশো,
এগুলো চারশো করে। এখন যেগুলো দেখতে পাচ্ছেন এগুলোর দাম থাকবে চারশো।
এটা ছেলেও মেয়ে উভয় পড়তে পারবে আপনার।
ছেলে মেয়ে উভয় পড়তে পারবে।
ছেলে মেয়ে উভয় পড়তে পারবে এগুলো। আর এটা ছেলেদের,
মাত্র চারশো টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন এই কালেকশনগুলো। দেখেন খুবই সুন্দর সুন্দর কালেকশন। মানে এখানে আজকের ভিডিওতে দুইশো এবং চারশো টাকার কালেকশন দেখানো হলো। যেইটা আপনাদের ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।
এটা মেয়েদের আপনার কুচি সিস্টেম, বেল সিস্টেম আছে,
এই যে এটা হচ্ছে মেয়েদের,
ছেলেদের শেষ, এখন মেয়েদের।
এটা মেয়েদের।
দেখো তো
দেখেন খুবই সুন্দর, এগুলো চারশো।
এগুলো চারশো।
এখন যে এগুলো কিন্তু কাপড় কোয়ালিটি খুবই ভালো, যারা নিয়েছেন তারা তো জানেন।
হুম, এই যেটা লং, ওভার লং যারা চাচ্ছেন তাদের জন্য এগুলো চারশো, বাম্পার অফার।
এই যেটা কিন্তু একদম লং একটা পেয়ে যাচ্ছেন মাত্র চারশো টাকায়।
হুম, এটা বেল সিস্টেম আছে, এটাও চারশো।
এই যে এটা দেখেন বেল সিস্টেম, ডিজাইনটা অনেক সুন্দর।
এই যেটা ব্লু কালার,
যার যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এই যে হুডি সিস্টেম, এটা সেমি লং,
লং একবার লং।
লং ওভার সাইজ যারা চাচ্ছেন তাদের জন্য চারশো।
এই যে একদম লো, যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন।
হুম,
আমি শপের অ্যাড্রেস দিয়ে শপের অ্যাড্রেস দিয়ে দিব, আপনারা কিন্তু চাইলে শপেও চলে আসতে পারেন।
লাস্ট কালেকশন।
এটা হচ্ছে মিশরি কালেকশন, সামনে থেকে সরত, Mishri collection, railway Alamin hawkers market, Bogura. Phone number zero one nine one nine double seven double nine six two. আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।